अरे यार, गोकू पता नहीं हवा में
ইংলিশ হিন্দিতে কমেন্ট করতে পারো। হ্যালো হ্যালো বৌদি,
कितना मारेगा ये।
হিন্দি বাংলাতে কমেন্ট করতে পারো, আমি পড়তে পারি। ইংলিশটা অতটা জানি না, তাই পড়তে একটু অসুবিধা হচ্ছে, তা রিপ্লাই করতে পারছি না। আমি পুরুলিয়া থেকে live করছি। পুরুলিয়া থেকে live করছি, এখানে অনেক গরম, আর বেশি দেরি থাকতে পারবো না লাইভে।
अब पता है कौन लोग नहीं आता ज्यादा?
বুঝতে পারছো না? পুরুলিয়া থেকে, পুরুলিয়া থেকে বুঝতে পারছো না? পুরুলিয়া হচ্ছে একটা জেলা, মানভূম, মানভূম।
पता नहीं साले ये लोग कर रहे हैं।
হাই,
में अटेंडेंस होता है ना कुछ। हाँ, नहीं आता है। वो स्कूल वाले पूछता ही नहीं है। अगर कोई यहाँ बच्चा आएगा ना तो नहीं बोलेगा ये लोग
আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
आया ही नहीं है ना, उसको पता भी नहीं आके। हाँ, उसका बस मेरा नाम और एक दो बंदा छोड़ के उसको और किसी का नाम नहीं पता।
কথা তো বলছো, আবার কথা বলা যাবে কি বলছো? কথা তো বলছো আমার সাথে। আমার পেজটাতে একটু গিয়ে সবাই সাপোর্ট করো। হ্যালো, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সবাই একটু সাপোর্ট করো। আমার রিচটা ডাউন হয়ে যাচ্ছে, আবার এত গরমে video দিতে পারছি না,
डैमेज कितना जाता है? तुम अपना डैमेज मेरा डैमेज नहीं।
তার জন্য live এসেছি। ডেলি video দিতে পারছি না, গরমটা অনেক, তার জন্য।
हम 6 राउंड जीत गए।
তা আজকে ভাবলাম একটু লাইভে আসি। এর আগে লাইভে এসেছি, লেকিন এত দেরি তো আমি থাকি না লাইভে।
हमको मौका दिया था, हम नहीं, कम से कम पिटा रहे तो आप पिटा रहे तो आप तो तुम मौका कैसे बोलते हो?
হাম ছাম
हाँ, तो
মানে বুঝতে পারলাম না। হাম হাম ছাম বুঝতে পারলাম না, এটা বুঝতে পারলাম না গো।
क्या यार, मरा नहीं।
আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমাকে এখন লাইভটা শেষ করতে হবে, অনেক রাত হয়ে গেছে, তাই না? 11টা বেজে গেছে। লাইভটা আমি এখানে শেষ করলাম। আর আমার চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। তোমরা যদি আমার পেজটাকে ফলো না করো, ইউটিউব চ্যানেলটাকে ফলো না করো, তো ফলো করে দিও প্লিজ, সাবস্ক্রাইবার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। শুভরাত্রি, ধন্যবাদ, গুড নাইট, বাই। লাইভটা বন্ধ করতে পারছি না।